এমন ভক্ত আছে আল্লাহর নামে জিকির করে না জিকির করে বাবার নামে জোরে বলেন কার নামে দয়াল বাবা কেল্লা বাবা ফতে বাবা গরীব বাবা মিসকিন বাবা আলু বাবা পুটল বাবা মুলো বাবা ওরেব বাবা এ আছে না নাই এগুলো জিকির ট্রেনিং দেয় বাংলাদেশের প্রধান ভন্ড মুফতি উদ্দিন তাহেরি ঠিক এ কথা কর না কা আমার তো মনে বলেন নামের আগে থেকে মৌলানার মুখ থেকে কাটে দেওয়া দরকার আর জিকির কি আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে তুমি আইলা না আইলা না গো মুর্শিদ আইলা না আইলা না গো রিজবি বাবা আমার ভাঙা ভাউ রে আমি কার লাগি কি সাজাইলাম কুঞ্জ যতন করে কথা কন কথা কন মদিনার গোলামি আমাই দেই যাই জালালি মরে মদিনার গোলামি আমাই দেই মাসাল্লাহ এ আছে না নাই যারা জেকের করে বাবার নামে কে আল্লাহ বাবা ফতে বাবা গরিব বাবা মিসকিন বাবা চিৎকার করে বলেন জেকের হবে কার নামে আল্লাহ বলছেন ফাজি করুনি তোমরা আমার জেকের করো আমি আল্লাহ তোমাদের জেকের করব। সোমান আল্লাহ বলেন আদিসের মধ্যে সাথে চারটা শব্দ ছাড়া জেকের করা যায় নাই সই শব্দে চারটা জেকের সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই চারটা শব্দ ছাড়া যেই বক্তাগুলো গুলো জেকের করে এরা সুন্নাতি জেকের করে না এরাই বলো ভন্ডদের দালাল এরকম ভন্ড আছে না নাই আর ওই গিয়াসউদ্দিন তাইরি আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেয় শাইক আহমদুল্লাহর বিরুদ্ধে কাফের বলে ফতোয়া দেয় অতসর নিজেই গান গাইতেতেছে কাফের হয়ে যায় গত 4 বছর আগে গান গিয়েছিল আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়েব হইয়া নাউযুবিল্লাহ বলবেন না আর রসুলের ধন খাজাই পাইয়ে শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবাদ থেকে এ নাউযুবিল্লাহ কোন কথা দেখেন আল্লাহর ধন দিয়ে আল্লাহ কাছে গায়েব হয়ে মানে আল্লাহর যত সম্পদ ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেল আল্লাহ নাই আল্লাহর ক্ষমতা নাই রসুলের ক্ষমতা নাই ক্ষমতা খাজা বাবার যার যা লাগে খাজা বাবার কাছে যাও এমন কথা বললে কি মান থাকে সেরকম ইমান থাকে আমার তো মনে বলে বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হতো কোরআন হাদিসের আইন থাকতো এই সিরিকি গান গাবার কারণে ওই ভন্ড তাইরিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো এ বলে আল্লাহর দণ্ড দিয়ে আল্লাহ কাছে গায়েব হয়ে আমি বলছি না শয়তানের ধন তাইরিকে দিয়ে শয়তান কাছে গায়েব হয়ে কি বলবো আমি একটু বলবো না এক করতেছে কতক্ষণ বলবো শয়তানের ধন তাহিরীরে দিয়া গেলেন শয়তান গায়ে ভইয়া শয়তানের ধন তাহিরি পাইয়া ঘুরতি আসে মা ফিলে কেউ ফেরে নাই মানিয়ে ভণ্ড তাহির মা ফিল থেকে আরো জোরে কন এই সমস্ত গেলে মানুষ ইমান থাকতো বেশি হবে এদের গেলে আরো ইমান মানুষ হারা হয়ে যাবে তবে ধরা পড়েছে মুক্তি গিয়াস উদ্দিন তাইরি ধরা খাইছে তাইরি মুক্তি আলী আসানকে চ্যালেঞ্জ করেছে আটচল্লিশ ঘন্টা অনলাইন অফলাইন কোথায় পারবা তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব মুক্তি তারপরে তাইরির কোনো খবর নাই খুঁজে পাওয়া যাচ্ছে না তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জম কথা কর না কে শাইখ আমাদুল্লাহ কথা বলে কথা বলে না চুপ থাকে থেকে তার বিরুদ্ধে লেগেছে তাইরির বিরুদ্ধে ফতোয়া দিয়ে সালাউদ্দিন জিয়াদি ও বলেছে তাইরি হলো বাউল বক্তা এই তাইরির পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ আকবার গো এটা আমাদের ফতুয় না আলাউদ্দিন জিয়াদি ওরি ভাই ওরি ঘরনার ভাই আটবসী দরবারের যিনি একটা আলেম সে ফতুয় দিলো তার বিরুদ্ধে আজকে আমরা শায়েক আমাদুল্লার পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শায়েকের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন জিয়াদি কার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো বাবুল বক্তা তার কারণ তাইরির ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এ কথা কন্যা ওই তাইরি মাইক পাইলেই নাসা নাসি মাইক পাইলাই লাফালাফি ওই তাইরির গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়ির চলে তাইরির গান হিন্দুদের পূজায় চলে মমতাজের গানও পূজার মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই এ জোরে কোন তারা হলো জাত ভাই বোন মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা কোন মানুষ কত যাই হতে পারে আমার দিকে তাকান গত দুই দিন আগে দেখলাম গিয়াসুদ্দিন চাইলি লিসুর কাছে চড়েছে এক বাদালি লিসু পরে বলতিছে এই লিসু আমি শায়খ আমাদুল্লাহকে হাদিয়া দেব মুফতি আমির হামজাকে হাদিয়া দেব তারা যদি আমার কাছে ক্ষমা চায় আরে ভাই এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই এরা বক্তা নাকি টিকটকার পার্থক্য বোঝা যায় না এ যুবকেরা কথা বলো আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই এই জন্য বলতে চাই আর দয়া করে ফতুয়াবাজি করো না আলেমদেরকে আর দলাদলি করবেন না আমাদের পীর দেওয়ানের সঙ্গে ঠেকে গেছে এই বাংলাদেশে আলেমরা যদি আমরা এক হতে না পারি মুসলমানদের বাংলাদেশে আরো বারোটা বাজবে সুতরাং আসুন আল্লাহ আমাদেরকে এক হওয়ার মতো তাও দান করুক বলেন নামিন